আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি একটা ইউনিক নতুন মজাদার নাস্তার রেসিপি নিয়ে। তো চলো দেখা যাক কীভাবে বানিয়েছে। প্রথমে এখানে একটা বাটিতে নিয়ে নিয়েছে আলু। আলুটাকে ম্যাশ করে নিয়েছে, এর ভিতরে দিয়ে দেবে লবণ, মরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। তারপরে দিয়ে দেবে শুকনো মরিচ, কর্নফ্লাওয়ার। তো এখন সব একসাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো এই তো এটা মাখানো হয়ে গিয়েছে। এখন এটাকে লম্বা করে এভাবে করে নিতে হবে। তারপর এখানে নিয়ে নিয়েছে পেস্ট্রি শিট, তার উপরে এই রোলটাকে রেখে সাইড দিয়ে এখানে দিয়ে দিচ্ছে আগে থেকে গুলিয়ে রাখা আটা। তারপরে এটাকে এভাবে রোল করে নিতে হবে। আর হ্যাঁ, সামনের সাইডেও কিন্তু এভাবে আটা গুলিয়ে এভাবে লাগিয়ে দিয়েছিল। এভাবে সবগুলোকে করে নিবে। সবগুলো করার পরে এইগুলোকে এভাবে কেটে নিতে হবে। তো এখন একটা প্যানে দিয়ে দিয়েছি সয়াবিন তেল। এর ভিতরে এখন এগুলোকে ভেজে দেওয়ার জন্য দিয়ে দেবে।
ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন,
আগে তারপর ডব্লিউ ডব্লিউ
আর এই মজাদার রেসিপিটা আপনার বাসায় ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল খেতে।
H H U V U V এর সাথে ডব্লিউ আর সুন্দর করতে হবে। ডব্লিউ এইরকম এইরকম করে দিছি, এইরকম এইরকম আবার লেখ।
তো এই তো আমাদের মজাদার নাস্তা রেসিপিটা হয়ে গিয়েছে। আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।